আপনারা তো এই ঈদে হচ্ছে লগা ওই শাকিব খানে কিছু মুভি বের করছে, এই বের করছে, সেই বের করছে, এটা নিয়ে আছেন। হ্যাঁ, হিরো আলম হচ্ছে আপনার যে মিউজিক ভিডিও একটা গান বের করছে ভিডিও, আপনি খবর রাখছেন? চলেন দেখে আসি সেই মিউজিক ভিডিওটা, গানটা।
দূরত থাকি দেখিস মানা নাই রে, কাছত আসিয়া মোক চুবু না যে। বুঝছিস কি কইছং মুই?
কি ভাই দেখছেন? সেই না গাড়িটা, সেই না গাড়ি তো দেখছেন। হ্যাঁ, ও গাড়িটা সেই না, সেই রকম গাড়ি। চলেন আর একটু দেখে আসি। আচ্ছা ভাই, শাকিব খানের সাথে হচ্ছে লোকের বিদেশি একটা নায়িকা নিছে, হ্যাঁ, আর আমাদের হিরো আলম ভাই দেশি নায়িকা, ওই নায়িকা থেকে এই নায়িকা কম আছে। নাচতে পারে কত সুন্দর দেখছেন, আর কি সুন্দর অভিনয় ভাই রে ভাই। ঠিক আছে, কোথায় কি আর কোথায় কি, কি নাচে দেখছেন। চলেন যাই আরেকবার দেখে আসি।
দূরত থাকি দেখিস মানা।
আচ্ছা ভাই ঠিক আছে, অনেক দেখা দেখি হয়েছে, ঠিক আছে। হিরো আলমের আপনারা আগে যেরকম দেখছেন, ঠিক আছে, আর এখন এই ভিডিওগুলোতে দেখেন চেহারা পুরা এত এত কিছু দেই মুখে কোনো কিছু নাই। আপনি হিরো আলমের চেহারা দেখছেন, মুখ টুক বইরা পুরা কোনো মনে করেন যে নায়ক ফেল, ঠিক আছে। আরে কয়েক বছর ডলাডলি করলে মনে করেন শাকিব খানকে ধরে ফেলাইব, ঠিক আছে। দেখেন তো হিরো আলমকে। থাকবেন, আশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের জন্য আবার নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।